আমাদের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে স্মরণ করে তাঁর অসমাপ্ত আত্মজীবনী পড়া শুরু করছি। যারা তাকে ভালোবাসেন, যারা তার সমালোচনা করেন, অপছন্দ করেন, সকলেরই উচিত এই বইটি পড়া, তাকে জানার জন্য ও বোঝার জন্য। তার সমাজ ভাবনা, রাজনীতি ভাবনা ও বিশ্ব ভাবনার যৎসামান্য পরিচয় পাব এই বইয়ে। আশা করি সবাই সঙ্গে থাকবেন। বহু লোক জাকারিয়া স্ট্রিটে চলে গেল। Wellesley, Park Circus, Beniapukur area মুসলমানদের এরিয়া বলা চলে। বহু জখম হওয়া লোক এসেছে, তাদের পাঠাতে হয়েছে মেডিকেল কলেজ, ক্যাম্বেল ও ইসলামিক হসপিটালে। মিনিটে মিনিটে টেলিফোন আসছে, শুধু একই কথা, আমাদের বাঁচাও, আমরা আটকা পড়ে আছি, রাতেই আমরা ছেলে মেয়ে নিয়ে শেষ হয়ে যাব। কয়েকজন ফোনের কাছে বসে আছে, শুধু টেলিফোন নাম্বার ও ঠিকানা লিখে রাখবার জন্য। লীগ অফিস রিফিউজি ক্যাম্প হয়ে গেছে, ইসলামিয়া কলেজও খুলে দেওয়া হয়েছে। কলকাতা মাদ্রাসা যখন খুলতে যাই তখন দারোয়ান কিছুতেই খুলতে চাইছে না। আমি দৌড়ে প্রিন্সিপাল সাহেবের কাছে গেলে তিনি নিজেই এসে হুকুম দিলেন দরজা খুলে দিতে। আশেপাশে থেকে কিছু লোক কিছু কিছু খবর দিতে লাগলো। বেকার হোস্টেল, ইলিয়ট হোস্টেল পূর্বেই ভরে গেছে। এখন চিন্তা হলো টেইলর হোস্টেলের ছেলেদের কি করে বাঁচাই, কোনো কিছুই জোগাড় হচ্ছে না। কিছু ছাত্র দুপুরে চলে এসেছে, কিছু আটকা পড়েছে। বিল্ডিংটা এমনভাবে ছিল যে একটা মাত্র গেট, চারপাশে হিন্দু বাড়ি, আগুন দিলে সমস্ত হিন্দু মহল্লা শেষ হয়ে যাবে। রাতে কয়েকবার গেট ভাঙার চেষ্টা করেছে, পারে নাই। সোহরাওয়ার্দি সাহেবকে ধরতে পারছি না, ফোন করলেই খবর পাই লালবাজার আছেন, লালবাজার পুলিশ হেডকোয়ার্টার।
নুরুদ্দিন অনেক রাতে একটা বড় গাড়ি ও কিছু পুলিশ জোগাড় করে তাদের উদ্ধার করে আনার ব্যবস্থা করেছিল। অনেক হিন্দু তালতলায় ওয়েলেসলি এরিয়ায় ছিল। তাদের মধ্যে কিছু লোক গোপনে আমাদের সাহায্য চাইল। অনেক কষ্টে কিছু পরিবারকে আমরা হিন্দু এরিয়ায় পাঠাতে সক্ষম হলাম বিপদ মাথায় নিয়ে। বেকার হোস্টেলের আশেপাশে কিছু কিছু হিন্দু পরিবার ছিল, তাদেরও রক্ষা করা গিয়েছিল। এদের সুরেন ব্যানার্জি রোডে একবার পৌঁছে দিতে পারলেই হয়। আমি নিজেও খুব চিন্তাযুক্ত ছিলাম, কারণ আমার ছয় ভাই বোনের মধ্যে পাঁচজনই তখন কলকাতা ও শ্রীরামপুরে। আমার মেজ বোনের জন্য চিন্তা নাই, কারণ সে বেনিয়াপুকুরে আছে। সেখানে এক বোন বেড়াতে এসেছে, এক বোন শ্রীরামপুরে ছিল। একমাত্র ভাই শেখ আবু নাসের ম্যাট্রিক পড়ে, একেবারে ছেলে মানুষ। একবার মেজজনের বাড়ি, একবার আমার ছোট বোনের বাড়ি এবং মাঝে মাঝে আমার কাছে বেরিয়ে বেড়ায়। কারো কথা বেশি শোনে না। খুবই দুষ্টু ছিল ছোটবেলায়। নিশ্চয়ই গড়ের মাঠে এসেছিল, আমার কাছে ফিরে আসে নাই। বেঁচে আছে কিনা কে জানে। শ্রীরামপুরের অবস্থা খুবই খারাপ। যে পাড়ায় আমার বোন থাকে সে পাড়ায় মাত্র দুইটা ফ্যামিলি মুসলমান। কলকাতা শহরে শুধু মরা মানুষের লাশ বিক্ষিপ্তভাবে পড়ে আছে। মহল্লার পর মহল্লা আগুনে পুড়ে গিয়েছে। এক ভয়াবহ দৃশ্য। মানুষ মানুষকে এইভাবে হত্যা করতে পারে চিন্তা করতেও ভয় হয়। এক এক করে খবর নিতে চেষ্টা করলাম। ছোট ভগ্নিপতি হ্যারিসন রোডে টাওয়ার লজে থাকে। সেখানে ফায়ার ব্রিগেডের গাড়িতে যেয়ে খবর নিলাম। সে চলে গেছে কারমাইকেল হোস্টেলে। নাসের মেজ বোনের কাছেও নাই, আমার কাছেও নাই। আমার সবচেয়ে ছোট ভগ্নিপতি সৈয়দ হোসেনকে জিজ্ঞাসা করতে সে বলল, নাসের ভাই ষোলোই আগস্ট আমার এখানে এসেছিল, থাকতে বললাম থাকলো না। আমিও জোর করলাম না, কারণ আমার জায়গাটাও ভালো না, আমাদেরও পালাতে হবে। তারপরে আর খোঁজ নাই। কি করে খবর নিই? লেডি ব্র্যাবোর্ন কলেজে রিফিউজিদের থাকার বন্দোবস্ত করা হয়েছে। দোতলায় মেয়েরা আর নিচে পুরুষরা। কর্মীদের ভাগ করে দেওয়া হয়েছে। আমাকেও মাঝে মাঝে থাকতে হয়।
মুসলমানদের উদ্ধার করার কাজও করতে হচ্ছে। দু এক জায়গায় উদ্ধার করতে যেয়ে আক্রান্ত হয়েছিলাম। আমরা হিন্দুদেরও উদ্ধার করে হিন্দু মহল্লায় পাঠাতে সাহায্য করেছি। মনে হয়েছে মানুষ তার মানবতা হারিয়ে পশুতে পরিণত হয়েছে। প্রথম দিন ষোলোই আগস্ট মুসলমানরা ভীষণভাবে মার খেয়েছে। পরের দুই দিন মুসলমানরা হিন্দুদের ভীষণভাবে মেরেছে। পরে হাসপাতালের হিসাবে সেটা দেখা গিয়েছে। এদিকে হোস্টেলগুলিতে চাউল আটা ফুরিয়ে গিয়েছে। কোনো দোকান কেউ খোলে না লুট হয়ে যাবার ভয়েতে। শহীদ সাহেবের কাছে গেলাম, কি করা যায়? শহীদ সাহেব বললেন, নবাবজাদা নসরুল্লাহকে, ঢাকার নবাব হাবিবুল্লাহ সাহেবের ছোট ভাই, খুব অমায়িক লোক ছিলেন, শহীদ সাহেবের ভক্ত, ডেপুটি চিফ হুইপ ছিলেন, ভার দিয়েছি, তার সাথে দেখা করো। আমরা তার কাছে ছুটলাম। তিনি আমাদের নিয়ে সেন্ট জেভিয়ার্স কলেজে গেলেন এবং বললেন, চাউল এখানে রাখা হয়েছে, তোমরা নেবার বন্দোবস্ত করো, আমাদের কাছে গাড়ি নাই। মিলিটারি নিয়ে গিয়েছে প্রায় সমস্ত গাড়ি, তবে দেরি করলে পরে গাড়ির বন্দোবস্ত করা যাবে। আমরা ঠেলা গাড়ি আনলাম, কিন্তু ঠেলবে কে? আমি, নুরুদ্দিন ও নুরুল হুদা, এখন ডিআইটির ইঞ্জিনিয়ার, এই তিনজনে ঠেলা গাড়িতে চাউল বোঝাই করে ঠেলতে শুরু করলাম। নুরুদ্দিন সাহেব তো তাল পাতার সেপাই, শরীরে একটুও বল নাই। আমরা তিনজন ঠেলা গাড়ি করে বেকার হোস্টেল, ইলিয়ট হোস্টেলে চাউল পৌঁছে দিলাম। এখন কারমাইকেল হোস্টেলে কি করে পৌঁছাই? অনেক দূর, হিন্দু মহল্লা পার হয়ে যেতে হবে। ঠেলা গাড়িতে পৌঁছানো সম্পূর্ণ অসম্ভব। নুরুদ্দিন চেষ্টা করে একটা ফায়ার ব্রিগেডের গাড়ি জোগাড় করে আনলো। আমরা তিনজন কিছু চাল নিয়ে কারমাইকেল হোস্টেলে পৌঁছে ফিরে আসলাম। আজ এ পর্যন্ত।